হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার টাকি মাছের ভর্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন দেখে নেই কিভাবে আমি টাকি মাছের ভর্তা তৈরি করি। আমি এখানে বড় সাইজের দুটো টাকি মাছ নিয়ে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি। নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ দুই কালারের নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা আর জিরে বাটা। তো এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে টাকি মাছগুলোকে সেদ্ধ করে নিব। ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সুন্দর করে বেছে নিয়েছি, কাঁটাগুলো ফেলে বেছে নিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব, একদম সামান্য পরিমাণ। এখন হাত দিয়ে আমি মেখে নিব। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে বাদামি কালার করে নিব। এই তো আমার বাদামি কালার হয়ে গিয়েছে পেঁয়াজটা। এখন আমি দিয়ে দিব আদা রসুন আর জিরে বাটা। টাকি মাছের ভর্তা কিন্তু অনেক রকম করে করা যায়। আজকে আপনাদের সাথে একরকম শেয়ার করলাম, নেক্সট টাইমে আবার অন্যভাবে শেয়ার করব।
এখন আমি দিয়ে দিব মাছগুলোকে, দিয়ে দিব কাঁচামরিচ। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিব। এখন শেষ পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও অনেকখানি সময় আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এই তো আমার হয়ে গেল গ্রাম বাংলার টাকি মাছের ভর্তা রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন লাগলো আজকের ভর্তা রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।